বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি the daily ক্যাম্পাসি ওয়েবসাইটে। আমি আমার কাজে ফিরে যেতে পারলে খুশি হব, বললেন প্রধান উপদেষ্টা dr.yunus. প্রকাশিত হয়েছে খবরটা একুশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ দুইটা উনষাট পিএম। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। আগামী সংসদ নির্বাচন আয়োজনের পর নিজের নিয়মিত কাজে ফিরে যাবেন বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার বিশ ডিসেম্বর british সাময়িকী দ্য ইকোনমিস্টকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এমনটি জানান। পনেরো বছরের স্বৈরশাসক সরকারের পতন হওয়ার সম্প্রতি ইকোনমিস্টের কান্ট্রি অব the year খেতাব জিতে নিয়েছে Bangladesh. এ নিয়ে প্রতিক্রিয়া জানতে প্রধান উপদেষ্টার সাক্ষাৎকারটি নেয় british সাময়িকী। সাক্ষাৎকারে জানতে চাওয়া হয় দুই হাজার পঁচিশ সালে নির্বাচন আয়োজনের পর তিনি কী করবেন। এর জবাবে প্রধান উপদেষ্টা বলেন, আমার চাকরি আসলে কেড়ে নেওয়া হয়েছে, আমাকে জোর করে এ কাজে আনা হয়েছে। আমি আমার কাজ করছিলাম এবং তা উপভোগ করছিলাম, এজন্য আমি প্যারিসে ছিলাম। সেখান থেকে আমাকে টেনে আনা হয়েছে অন্য কিছু করার জন্য। সুতরাং আমি আমার নিয়মিত কাজে ফিরে যেতে পারলে খুশি হব, যা আমি আমার সারা জীবন ধরে করছি, আর তরুণরাও এটিকে ভালোবাসে। সুতরাং আমি আমার সেই দলে বা আন্দোলনে ফিরে যাব যেটা আমি সারা বিশ্বে তৈরি করেছি, বললেন তিনি। Bangladesh এ জঙ্গিবাদের ঝুঁকি নিয়ে প্রশ্ন করলে প্রধান উপদেষ্টা বলেন, আমি আশ্বস্ত করছি যে Bangladesh এ জঙ্গিবাদ মাথাচড়া দেবে না। তরুণরা ধর্মনিরপেক্ষ, তারা নতুন Bangladesh গড়তে চায়। এই তরুণরা পুরো বিশ্ব পরিবর্তন করতে পারে। এটা শুধু এক দেশ বা আরেকটি দেশ পরিবর্তনের বিষয় না। Bangladesh যা করছে এটি একটি উদাহরণ যে তরুণরা কত শক্তিশালী। প্রধান উপদেষ্টা বলেন, আমাদের উচিত তাদের প্রতি মনোযোগ দেওয়া, বিশেষ করে তরুণদের উপর। তারা Bangladesh এর অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। আমাদের উচিত তরুণ তরুণীদের উপর মনোযোগ দেওয়া, যাতে তারা নিজেদের স্বপ্ন পূরণ করতে পারে। তাদের সুযোগ এসেছে, তাদের সক্ষমতাও রয়েছে। সরকারে তরুণদের অন্তর্ভুক্তি নিয়ে dr.yunus বলেন, অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তিন তরুণ আমার ক্যাবিনেটে আছেন, তারা দুর্দান্ত কাজ করছেন, তারা সক্ষম। এই তরুণরা গত শতাব্দীর তরুণ নয়, তারা এই শতাব্দীর তরুণ, তারা অন্যদের মতোই সক্ষম। এই ছিল সংবাদ। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।